শুক্রবার Jaldapara অভয়ারণ্যের মেন্দাবাড়ি সংলগ্ন এক সংরক্ষিত বনাঞ্চলে নির্মীয়মান এক রিসর্ট ভেঙে গুঁড়িয়ে দিল Jaldapara বন বিভাগ। বন বিভাগের তরফে জানানো হয়েছে, তিন একর বিশিষ্ট এই জমির উপরে যে রিসর্টটি তৈরি হয়েছে তা সম্পূর্ণরূপে বনের সংরক্ষিত জমির উপরেই তৈরি হয়েছে। ইতিমধ্যে ফেব্রুয়ারি মাসেই কিন্তু এই অভিযানে নামার কথা ছিল বন দপ্তরে, তবে এ নির্বাচনী কোড অফ কন্ডাক্টের জন্য তা পিছিয়ে যেতে হয়। গত জুলাই মাসে বন দপ্তর এবং ভূমি রাজস্ব দপ্তরের তরফে একটি জমি জরিপের কাজও করা হয়। সেই জমি জরিপের পরেই কিন্তু জানা যায় সম্পূর্ণ নির্মাণটি, অর্থাৎ এই তিন একর উপর জমির উপরে যে নির্মীয়মান রিসর্টটি রয়েছে, সেই রিসর্টটি একটি পুরোটাই জঙ্গলের সংরক্ষিত বনাঞ্চলের উপর তৈরি হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে পুজোর আগ মুহূর্তেই এই বনদপ এই যে রিসর্টটি রিসর্টটি ওপেন হওয়ার কথা ছিল, তবে শুক্রবার সকালে কিন্তু বনকর্মী অর্থাৎ মাদারিহাট থানার পুলিশ এবং ভূমি রাজস্ব দপ্তরের কর্মীরা গিয়ে সেই বন দপ্তর দুটি বুলডোজার চালিয়ে কিন্তু সম্পূর্ণ গুঁড়িয়ে ফেলা হয়। বন দপ্তরের দাবি, এলাকায় জমি জরিপ করতে গিয়ে কিন্তু একাধিক এরকম রিসর্টের হদিশ মিলেছে বন দপ্তরের কাছে এবং খুব সম্ভবত খুব শীঘ্রই কিন্তু এই সব রিসর্টগুলির উপরেও পদক্ষেপ গ্রহণ করতে চলেছে বন দপ্তর। আলিপুরদুয়ার থেকে স্বপ্নাশিস চক্রবর্তীর রিপোর্ট, নিউজ টাইম।